নমস্কার, কথা আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হল কাজী নজরুল ইসলামের একটি কবিতা। কবিতার নাম জাগরণ। এই কবিতাটি সন্ধ্যা কাব্যগ্রন্থের অন্তর্গত। তাই এবার শুরু করি। জেগে যারা ঘুমিয়ে আছে তাদের দ্বারে আসি, ওরে পাগল আর কতদিন বাজাবি তোর বাঁশি? ঘুমাই যারা মখমলের ওই কোমল শয়ন পাতি, অনেক আগেই ভোর হয়েছে তাদের দুঃখের রাতি। আরাম সুখের নিদ্রা তাদের, তোর এ জাগার গান ছোবে না কো প্রাণ রে তাদের, যদি বা ছই কান। নির্ভয়ের ওই সুখের কূলে বাঁধল যারা বাড়ি, আবার তারা দেবে না রে ভয়ের সাগর পাড়ি। ভিতর হতে যাদের আগল শক্ত করে আটা, দ্বার খোলো গো বলে তাদের দ্বারেই মিথ্যা হাঁটা। ভোল রে পথ ভোল, শান্তিপুরে শুনবে কে তোর জাগর ডঙ্কারোল। ব্যথাতুরের কান্না পাছে শান্তি ভাঙে এসে, তাই তো যারা খাইয়ে ঘুমের আফিম সর্বনেশে। ঘুম পাড়িয়ে রাখছে নিতুই সে ঘুম পুড়ে আসি, নতুন করে বাজারে তোর নতুন সুরের বাঁশি। নেশার ঘোরে জানে না হায় এরা কোথায় পড়ে, গলায় তাদের চালায় ছুরি কেই বা বুকে চড়ে। এদের কানে মন্ত্র দে রে, এদের তোরা বোঝা, এরাই আবার করতে পারে বাঁকা কপাল সোজা। কর্ষণে যার পাতাল হতে অনুর্বর এই ধরা, ফুল ফসলের অর্ঘ্য নিয়ে আসে আঁচল ভরা। কোন সে দানব হরণ করে সে দেব পূজার ফুল, জানিয়ে দে তুই মন্ত্র ঋষি ভাঙরে তাদের ভুল। বর্বরদের অনুর্বর ওই হৃদয় মরু চষে, ফল ফলাতে পারে এরাই আবার ঘরে বসে। বাঘ ভালুকের বাথান তেড়ে নগর বসায় যারা, রসাতলে পোষবে মানুষ পশুর ভয়ে তারা। তাদেরই ওই বিতাড়িত বন্য পশু আজি মানুষ মুখ হয়েছে রে সভ্য সাজে সাজি।
টান মেরে ফেল মুখোশ তাদের নখর কন্ত লয়ে, বেরিয়ে আসুক মনের পশু বনের পশু হয়ে। তারাই দানব অত্যাচারী যারা মানুষ মারে, সভ্য বেশে ভণ্ড পশু মারতে ডরাস কারে? এতদিন যে হাজার পাপের বীজ হয়েছে বোনা, আজ তা কাটার এলো সময়, এই যে বাণী শোনা। নতুন যুগের নতুন নকিব বাজা নতুন বাঁশি, স্বর্গরানী হবে এবার মাটির মায়ের দাসী। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।